ভাঙড়ের শওকত আরাবুল দ্বন্দ্ব প্রকাশ্যে। ভাঙড়ের জনসভা থেকে আরাবুল ইসলামের তীব্র আক্রমণ শওকত মোল্লার।
নাম না করাই ভালো, অনেকেই বলছে,
খুনের চক্রান্ত থেকে দুর্নীতি কোনো অভিযোগই বাদ দেননি শওকত। আরাবুল অনুগামীদের বিরুদ্ধেও একাধিক অভিযোগ করেন শওকত মোল্লা। আরাবুল ইসলামের বিরুদ্ধে খুনের চক্রান্তের অভিযোগ শওকত মোল্লার।
গত পরশুদিন এক কোটি
ভাঙড় দু নম্বর ব্লকে ভগবানপুরের পঞ্চায়েত প্রধানের স্বামীকে খুনের চক্রান্তের অভিযোগে দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত সদস্য ও পঞ্চায়েত প্রধানের টিকিটের বদলে লক্ষ লক্ষ টাকা নেয়ার অভিযোগ আরাবুলের বিরুদ্ধে। আরাবুল ঘনিষ্ঠ জেলা পরিষদের সদস্য খাদিজা বিবির বিরুদ্ধে দল বিরোধী কাজের অভিযোগ শওকত মোল্লার।
লাখ তিরিশ লাখ
কিছুদিন আগে দলের পদ থেকে সরিয়ে দেওয়া হয় আরাবুল ইসলামকে।
যখন যেটা
তারপর থেকে ভাঙড়ে রাজ করতে থাকে শওকত মোল্লা।
জানি না তখন
তবে কি এবার আরাবুলের দিন শেষ, শওকত মোল্লার দিন শুরু? প্রকাশ্যে আরাবুলের নামে এত কিছু অভিযোগ আনছে তার ওই দলের কর্মীরা, তা তার সহকারীরা। শুনে নেব শওকত মোল্লা কি বলেছেন।
এই ভাঙড়ের একজন নেতা ছিলেন যার নাম আরাবুল ইসলাম। নাম না করাই ভালো, অনেকেই বলছেন, কারণ হয়তো অনেকেই বুঝতে পারছে না। এখানে যে ঘটনা ঘটিয়েছে আপনারা শুনলে অবাক হবেন। আমার কাছে গত পরশুদিন এক কোটি তিরিশ লক্ষ টাকার একটা চিঠি এসছে, কয়েকটা চিঠি, পঞ্চায়েতের টিকিট দেওয়ার নাম করে ছ লক্ষ টাকা থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত কেউ কেউ নিয়েছে, কারো কারো কাছ থেকে নেওয়া হয়েছে।
তৃণমূল নেতা খুনের চক্রান্তের সঙ্গে যুক্ত আরাবুল, এই কথাটি নাকি অভিষেক ব্যানার্জি বলেছেন শওকত মোল্লাকে। শওকত মোল্লা আরও অভিযোগ করছেন যে আইএসএফের সঙ্গে গোপনে জোট বেঁধেছিলেন নাকি আরাবুল ইসলাম। অর্থাৎ যেটুকু দেখা যাচ্ছে যে এটা গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই সমস্ত কথা, নতুন নতুন কথা তুলছেন শওকত মোল্লা।